প্রেম করে এই ফেব্রুয়ারি মাসে বিভিন্ন ডে পালন করে প্রেমিকার পেছনে টাকা খরচ না করে সেই টাকাগুলো জমিয়ে রাখতেছি ভবিষ্যৎ বউকে দেবো বলে। যখনই আমি নতুন টাকার নোট পাই সেই টাকাগুলো আমার মানি ব্যাগে সাইড করে রেখে দিই, কেন জানি সেই টাকাগুলো আমি খরচ করতে পারি না। প্রেম করা একটা ভুল সিদ্ধান্ত, কেননা এটা পরিবার, সমাজ, রাষ্ট্র, ধর্ম কেউই সাপোর্ট করে না। প্রেম করার জন্য প্রত্যেকটা ছেলেকে তার পছন্দের মানুষকে পটাতে হয়, আর এই পটানোর জন্য প্রত্যেকটা ছেলেকে ছেঁচড়া লেভেল প্রো ম্যাক্স হতে হয়। ছেঁচড়ামো করে মেয়ের কাছে পার পেয়ে গেলেও মেয়ের পরিবারের কাছে ছেঁচড়ামো করে পার পাবেন না, কারণ মেয়ের পরিবার আপনার এটা দেখবে না যে আপনি কতটা ছেঁচড়ামো করতে পারেন, আপনি ছেঁচড়ামোতে কত পাকাপোক্ত। মেয়ের পরিবার দেখবে যে আপনি কতটা মাল কামান। এই মাল বা টাকা পয়সা ছাড়া মেয়ের পরিবার কিছুই দেখবে না আপনার। একটা সময় গিয়ে দেখবেন যে সেই মেয়ের সাথে ছেঁচড়ামো করতে করতে আপনার নিজের জীবনে কোনো উন্নতিই করতে পারেননি এবং সেই মেয়ের পরিবার থেকে একটা ভালো প্রতিষ্ঠিত ছেলে দেখে তাকে বিয়ে দিতে চাবে। তখন সেই মেয়ে আপনার কাছে ফোন দেবে, ফোন দিয়ে কান্নার ভান করবে এবং বলবে যে বাসায় থেকে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, আমি আমার পরিবারের কথা ফেলতে পারবো না। অনেক অজুহাত দেখাবে এবং বলবে যে আমার থেকে তুমি ভালো কিছু ডিজার্ভ করো, তাই বলে বিদায় নেবে আপনার কাছ থেকে। তারপরে আর আপনি কি করবেন? আপনার আর কিছু করার নেই, কারণ আপনি মেয়ের সাথে ছেঁচড়ামো করতে করতে আপনার নিজের জীবনের বারোটা বাজিয়ে দিয়েছেন। এখন লাস্ট ফিনিশিং আপনাকে যেটা করতে হবে, আপনি বাপ্পারাজের গান শুনে বেড়াবেন, তাছাড়া আর কিছু করার নেই। আপনার জীবনের তেরোটা বেজে যাবে, এই আর কি।